আজকের দিনটা ছিল শুক্রবার। সকালবেলার বাসি কাজকর্ম সেরে ঠাকুর পুজো দিয়েই চলে আসলাম রান্নাঘরের কাজে। কালকে স্কুল থেকে এসেই আবদার হয়েছে, মা কালকে কিন্তু ম্যাগি দিয়ে চাউমিন বানিয়ে দেবে। তো যেই কথা সেই কাজ। তো ওর জন্য চাউমিনটা আগে বানিয়ে নিয়ে তারপর ওটা ঠান্ডা হতে দিয়েছি। আর এদিকে কিছু কলমির শাকও কেটে নিয়েছিলাম। তো পেঁয়াজ দিয়ে আজকে করব কলমির শাক। প্রথমে পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি, তারপরে শাকটা দিয়ে দিলাম। আর দিয়েছি দুটো লঙ্কা চিড়ে দিয়েছি, কাঁচা লঙ্কা। এখানে আমি আর অন্য কিছু ফোড়নেও দিইনি। তারপরে লবণ আর হলুদ দিয়ে শাকটাকে ভেজে নিলাম। আর এদিকে আমার সোনা মায়ের টিফিনটাও ঠান্ডা হয়ে গেছে। তারপর উপর দিয়ে একটুখানি সস দিয়ে নিলাম, কারণ ও যখন খাবে তখন ঠান্ডা হয়ে যাবে, তাই একটু সস দিলেও ভালোও লাগে খেতে। তো সস দিয়ে তারপর একটা চামচ দিয়ে ওকে টিফিনটা প্যাক করে দিয়ে দিলাম। আর এদিকে ফ্রিজে ছিল তিনটে রুই মাছ, তো ওই তিনটে মাছই করলাম একবেলার মতো, রাতেরটা আবার রাতে দেখা যাবে। তো তিনটে মাছ ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, নিয়ে ভেজে নিলাম। আর আজকে মাছটা একটু পটল আর আলু দিয়ে পাতলা করে ঝোল করব। আমার বরের আবার রুই মাছের পাতলা ঝোলটাই বেশি পছন্দ সবজি দিয়ে। তো সবজি বলতে পটলটাই ছিল আর আলু, তো ওটা দিয়েই করলাম। মাছটা ভেজে নেওয়ার পরে ওই তেলেই আমি পটলগুলোকেও ভেজে নিচ্ছি। আর পটলগুলোকেও নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো পটলগুলোকে একটু হালকা করে ভেজে নিলাম। তারপরে ওই তেলেই আবার আলুগুলোকেও ভেজে নিয়েছি। আর এদিকে আলু ভাজতে ভাজতে মশলাটাও করেছি। আর তার মধ্যে আবার সোনামাও স্কুলে যাবে, তো ওকেও রেডি করাতে করাতে রান্না করতে করতেই আর কি ওকে রেডি করিয়েছি। তার মধ্যে ওকে ভাত খাইয়েছি শাক বসিয়ে দিয়ে। তো যাই হোক, ওদিকে আমার আলুটা ভাজতে ভাজতে পুড়ে গেছিলো একটু, তো তেমন অসুবিধা হয়নি, হালকা করে একটু পুড়ে গেছিলো, মানে লালটা বেশি হয়ে গেছিলো। তো যাই হোক, এখানে আমি একটা আলু দিয়েছি, একটু বড় করেই কেটে দিয়েছি, কারণ আলুটা চন্দ্রমুখী আলু ছিল আর একটুতেই গলে যাবে তাই। তারপরে এদিকে আমার সোনামাও রেডি হয়ে গেছে। এদিকে ওর পাপা ওকে একটু রেডি করাচ্ছিলো। আর ওকে রেডি করাতে করাতে বাইরে চলে এসছে, এসে দেখে যে ওর বাইরের স্কার্টটা একটু ছিঁড়ে গেছে, তো সেটাই বলছিল। তো আর একটা আছে, তো ওটাও নতুন, ওটা আমি কালকে স্কুল থেকে আসার পরে ধুয়ে দিয়েছি, তো ওটা ভেজা ছিল, তো আগের পুরোনোটা পড়ে যাচ্ছিলো, তো সেটাই বলছিল। তো তারপরে আমার সোনামাও চলে গেল।
চিনি, সার্ফ, সাবান।
টাটা।
চিনি, সার্ফ, সাবান।
তো সোনামাকে টাটা করে আমি আবার রান্নার কাজে লেগে পড়লাম। গ্যাসটা বন্ধ করে দিয়ে গেছিলাম, তো এসে আবার গ্যাসটা জ্বালিয়ে তেলটা একটু গরম করে তাতে জিরে ফোড়ন দিয়ে একটা ছোটো সাইজের টমেটো দিয়েছি, আর দিয়েছি জিরে আর লঙ্কা বাটা দিয়েছি, আর নুন হলুদ দিয়েছি, আর দিলাম আদার গুঁড়ো। দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিলাম যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। আর হ্যাঁ, কালারের জন্য একটু লঙ্কার গুঁড়োও দিয়েছিলাম। মাছের ঝোলটা একটু লাল লাল হলে দেখতেও ভালো লাগে, তো সেই কারণেই। তো তারপরে মশলাটা থেকে যখন তেল ছাড়লো, তো ভেজে রাখা আলুগুলো দিয়েও আবার বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে দেখলেই তো আলুগুলো কেমন লাল লাল হয়ে গেছে, ওপর থেকে পুড়েছে, ভেতরটা <laughs> ভালোই আছে। তো যাই হোক, তারপরে আমি এদিকে একটু জল গরমও বসিয়েছি, কারণ যে কোনো তরকারিতে রান্নার কষানোর পরে গরম জল দিলেই বেশি ভালো লাগে, তো সেই কারণে আমি একটু গরম জল দিয়ে দিলাম। তারপরে জলটা ফুটে উঠতেই আমি পটল ভাজাগুলোও দিয়েছি, তারপরে মাছটাও দিয়ে ধনেপাতা দিয়ে মাছের ঝোলটা নামিয়ে নিলাম। আর অনেক দিন হয়েছে মানে পরোটা দিয়ে দুধ চা খাই না, আর এটা আমার ভীষণ প্রিয় একটা খাবার। আর আজকে মনে হলো একটু সকালে খাবারে পরোটা আর একটু দুধ চাই করি, তো ওইটাই খেলাম। তারপরে আমার খাওয়া দাওয়া হয়ে গেল। আর এদিকে দেখো আমার রান্নাঘরের কি অবস্থা। তো এখন চলো আমি রান্নাঘরটা ক্লিন করে নিই, আর তোমরা আমার পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ।